সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয়। আর আজকে মঙ্গলবার ছিল ১লা অক্টোবর 2024। আর সামনে দেখছি যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর কেনা বেচা হচ্ছে, সেগুলো কিন্তু দেখাবো আর দামে ধারণা দেবো। ভাই, এটা কি পাকড়া শাহিওয়াল? দেখছি আমরা সুন্দর সাইজের একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। এই যে আনুমানিক বাচ্চাটার বয়স 5 থেকে 6 মাস হতে পারে। কত কি চেয়েছিলেন?
হ্যাঁ, চাইছি ভাই 60,000।
কত চাইছিলেন? 60। কত বলে?
50 কম কয়, 50-এর কম।
50-এর কম বলে। আর কত হলে দেওয়া যায় এটা সর্বশেষ? 52-53। এই যে এইটা দেখছেন, 52-53 হলে বিক্রি করতে চাচ্ছেন। আমরা এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের। ভাই কি খবর, ভালো আছেন? কেমন কেনা বেচা আজকে ভাইয়া?
পাটিপত্র কম ভাই,
পাটিপত্র কম। বাচ্চা তো বেশ সুন্দর মাশাআল্লাহ। কত কি চাওয়া হয়েছিল এটার দাম?
72 চাওয়া দাম,
72 চাওয়া দাম। এই যে এইটা কত কি বলে ভাই?
62 63,
62-63। আনুমানিক বয়সটা কেমন হবে?
8-9 মাস।
8-9 মাস। আর শেষ কত হলে ছাড়া যাবে? 65 পার হলেই দিবেন। 8-9 মাসের মতো বয়স হবে। 65,000 পার হলেই এইটা বিক্রি হবে। কি দাম চলছে এটা?
দাম কয় ভাই?
কত কয় ভাই?
59 পর্যন্ত।
59 পর্যন্ত। আর বেচার দামটা কত? বেচার দাম কত হলে দেওয়া যাবে? 63 হলে। এই যে এটাও 8-9 মাস বয়স হতে পারে। 63, হ্যাঁ 63,000 হলে ওটা বিক্রি করতে চান। এরে বাপরে বাপরে বাপ, এ বিচিত হাত দিতে দিবে না, সাবধান।
না, এই যে এই গরুটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটাও 7-8 মাস বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত চাইছেন ভাই?
চাইছে ভাই, মানে আমার কাছে সাড়ে কাটা চাইছে, আরো লোক আছে তো 58.5, আর আমি বলছি 3000।
65। সাড়ে কাটা বলতে কত? 58.5। আর বল 53, 53 আর 58.5।
7 মাস
এইটা এই সিয়ানাগিরি করে স্ক্যান। এই যেটা দাম চলছে 53 এবং 58.5। ভাইয়া লাস্ট কত?
লাস্ট ভাই চাইছে ভাই, মানে আরো পার্টি আছে তো, আর আমার পার্টি দাম দিছে 55 ভাঙে 3000, আর উনি আমার কাছে চাইছে 6000।
55 হবে। 6000, 6000 আর 3000।
আমাদের
এই পাশে একটা দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
55 ভাঙাও,
কত বললেন
55 ভাঙাইতে ভাই 2000, 52 52 টাকা কত ভাই?
চাচা? কত চাই? 52।
55
ধরেন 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 ধরেন।
কত যা ভাঙাবো? 55 দিন যা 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 বান্ধে যা আরে হবে না, তোমাকে দিছি আগে গরু কিন্তু একটা যে বাচ্চাটা ভালো 55 ভাঙে তাহলে ওইটা
একটা নিছেন? একটা নিছেন চাচার কাছে? একটা নিছেন?
ওনার কাছে একটা নিছি ভাই, মানে এর আগে দুইটা দিছিল কিন্তু, এর আগে দুইটা নিছিলাম,
ও, আর এটা কত? এটা কত চাইলো লাস্ট? এর আগে মানে এটা কত চাইলেন লাস্ট? 60 আর 55। দেখি দেখি।
মানে উনি 58 বাড়ি মারে, আমি 55 করি 55।
58 আর 55।
আর 6 হাজার করে দিন, আয় বান্ধে আয় বান্ধে লেগে যা। তোমার গরু দিছি, ওই একটা দুইটা গরু দেয়নি,
56 আর 58 কি হয়ে গেছে? হয়ে গেছে।
এটা ভাই 2000 টাকা আটকে আছে।
2000 টাকার জন্য আটকে আছে।
উনার সঙ্গে আমার ঠেকে না, উনার সঙ্গে বরাবর গরু নেই তো, 500 হাজার বাইরে গরু আমাকে দিয়ে দিবে, ওই জন্য বানলাম।
হ্যাঁ, দিয়ে দিবে।
মানে উনি আরো লোক আছে তো ভাই, উনি 57, আমি 55, মানে মাঝামাঝি করতে করতে হবে।
57 55। আচ্ছা, যাবে কোথায়? কোথায় যাবে?
এটা যাবে নরসিংদী ভাই।
কয়টা হলো আজকে?
উনি ভালো মানে ভালো জাতের, উনি মনে করেন যে বাচ্চা নেবে 8টা, অলরেডি দুইটা হয়েছে ভাই, দুইটা।
হ্যাঁ, 8টা। কয়টা হলো এখন? দুইটা হয়েছে। কেমন আজকের বাজার?
বাজার বলতে ভাই আমদানি প্রচুর, দামও মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বেশি না।
হ্যাঁ, আপনি তো কেনাকাটার সাথে আছেন।
বাইরে বাড়ি কম আসছে তো দামটা নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 80 73 75 36।
হ্যাঁ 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 36। ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। কি হয়েছে? হয়েছে, এটা বিক্রি হলো নাকি? হলো ভাই, দাম দর চলেছে। তো বাচ্চাটা বেশ সুন্দর সাইজের। হয়েছে? কত বলছিলেন?
বললাম তো 55, 55।
কত? আর ওনারা কত ধরে রাখছে?
ভাঙি দিতে চায় না ভাই,
60 ভাঙিয়ে দিতে চায় না। 55,000 আর 60 ভাঙিয়ে দিতে চায় না। দেখি দেখি,
ভাঙি
বাচ্চাটা পার্সেন্টেজটা কিন্তু বেশ সুন্দর। দেখি দেখি, 57.5 বললেন। এই দেন দেন, 57.5 আর 60 দাম চলছে এইটা। krishi o khamar। হয়েছে? হয়েছে? হয় নাই। 57.5 আর 60,000 দাম চলছে এইটা। তো দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর ভাইয়া, এটা কত কি চাওয়া? 65। কত কি বলে? বেচার দাম 62। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।